কোলাঘাটের গৌরাঙ্গ ঘাটে পুষ্প প্রদর্শনী শুরু হবে ১ জানুয়ারি, মানে পরশুদিন ১ জানুয়ারি বুধবার সকাল ১০টার সময়। এখানে প্রায় ১,০০০ টবে ফুল প্রদর্শিত হবে, টোটাল ৫০ প্রজাতির ফুল। আরও একটা সবথেকে ব্যাপার যেটা সচরাচর করা যায় না, আমরা কিছু ফুল দিল্লি এবং হায়দ্রাবাদ থেকে আনিয়েছি, যেমন টিউলিপ ফুল, বার্ড প্যারাডাইস, মানে আরও বহু রকম সব ফুল, যেগুলো একদম জ্যান্ত ফুল, অরিজিনাল ফুল, অনেকে প্রথম দেখবেন, আপনারা অনেকে হয়তো দেখেছেন, সেগুলো আমরা প্রদর্শিত করবো। এটা একটা বড় আকর্ষণ। আর প্রত্যেক দিনই ফুলের মেলায় একটু নাচ গান, একদম ওপেন মুক্ত আকাশের নিচে রূপনারায়ণ নদীর পাড়ে নৈসর্গিক সবার মাঝে অনুষ্ঠিত হবে। আমি এই কোলাঘাট বার্তার মাধ্যমে সমস্ত পুষ্পপ্রেমী, প্রকৃতিপ্রেমীদের আহ্বান জানাচ্ছি, কোলাঘাট গৌরাঙ্গ ঘাটে সংকেতের পরিচালনায় ফুলের মেলা আগামী ১ জানুয়ারি বুধবার থেকে ১৫ দিন চলবে, ১৫ই জানুয়ারি পর্যন্ত চলবে। সকাল থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকবে। আরেকটি ঘোষণা সেই সাথে, সংকেতের সেবামূলক কর্মসূচির সবথেকে বড় প্রোগ্রাম আগামী ৫ই জানুয়ারি রবিবার একদিনে ১,০০০ মানুষের চোখে চিকিৎসা হবে। যারা দুস্থ মানুষ চোখের চিকিৎসা করাতে চান, একটু পাওয়ার ম্যাচিং চশমা করাতে চান, যদি প্রয়োজন মনে করেন আগে থেকে নাম লেখাতে হবে। ৫ই জানুয়ারি রবিবার। আর তার আগের দিন অর্থাৎ আগামী শনিবার ৪ঠা জানুয়ারি ৫৩তম রক্তদান শিবির এবং রক্ত সংগ্রহের জন্য আসছে অত্যাধুনিক একটি ভ্যান, যে ভ্যানের ভিতর এয়ার কন্ডিশন অবশ্যই, তার মধ্যেই ডাক্তার থাকবেন, রক্তদাতারা তার মধ্যেই রক্ত দেবেন ওই ভ্যানের মধ্যে, এবং তার শরীরের বিভিন্ন কন্ডিশন মেডিকেল যে মনিটরি বোর্ড তার মধ্যে ফুটে উঠবে। একটু অভিনব জিনিস। আমরা শুধু রক্ত দেওয়ার জন্য নয়, রক্তদাতাদের উৎসাহিত করার জন্য এবং এই সিস্টেমটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ৪ঠা জানুয়ারি আসছে শনিবার রক্তদান শিবির, আর ৫ই জানুয়ারি প্রায় ১,০০০ মানুষের চোখের চিকিৎসা। আর ফুলের মেলার উদ্বোধন তো বললাম পরশুদিন ১ জানুয়ারি রবিবার বুধবার। কোলাঘাট বার্তার মাধ্যমে সবাইকে আমন্ত্রণ, সবাই আসবেন।